আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় সামাজিকীকরণ এবং সামাজিকীকরণের মাধ্যম। সামাজিকীকরন সমাজে প্রচলিত নিয়মকানুন, রীতিনীতি এবং পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে চলার প্রক্রিয়াকে সামাজিকীকরণ বলে। আমরা জানি মানুষ সামাজিক জীব এবং সমাজে দলবদ্ধভাবে বসবাস করে। তাই প্রতিটি সমাজেই রয়েছে বেশ কিছু নিয়ম নীতি, বিশ্বাস ও মূল্যবোধ। এসবই সমাজের সকল মানুষ মেনে চলে। একজন মানব শিশু জন্মের পর থেকেই সামাজিক মানুষে পরিণত হয় না। তাকে বেড়ে ওঠার সাথে সাথে সমাজে প্রচলিত বিভিন্ন নিয়ম নীতি, মূল্যবোধ এগুলো শিখতে হয়, বুঝতে হয় এবং সে অনুযায়ী তাকে আচার আচরণ করতে হয়। আর এভাবে সে একজন সামাজিক মানুষে পরিণত হয়। শিশুর এই সামাজিক মানুষে পরিণত হওয়ার প্রক্রিয়াকেই বলে সামাজিকীকরণ। এটি এমন একটি প্রক্রিয়া যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান থাকে। সামাজিকীকরণের বাহন বা মাধ্যম। সামাজিকীকরণের বাহন বা মাধ্যমগুলো হলো পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয়, সমবয়সী সঙ্গী বা খেলার সাথী, পাড়া প্রতিবেশী, ধর্মীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম, সহপাঠী, জ্ঞাতিগোষ্ঠী, কর্মক্ষেত্র প্রভৃতি। পরিবার। পরিবার হলো সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। পারিবারিক জীবনের মধ্যেই আমাদের শৈশব কাটে। পরিবারে পিতামাতা, ভাই বোন ও অন্যান্য সদস্যদের আচার আচরণ শিশুর আচরণকে প্রভাবিত করে। পারিবারিক জীবনের ভালো দিক ও মন্দ দিক সবই শিশুর সামাজিকীকরণে প্রভাব ফেলে। শিশুর সবচেয়ে কাছের মানুষ হলো তার মা বাবা। মা বাবার আচরণ ও মূল্যবোধ শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ও প্রভাব ফেলে। মায়ের মাধ্যমেই শিশুর সামাজিকীকরণের সূত্রপাত ঘটে। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন ও ভাষা শিক্ষার প্রথম মাধ্যম।
মা বাবার মধ্যে সুসম্পর্ক শিশুর ব্যক্তিত্বের সুষ্ঠু বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। আবার মা বাবার মধ্যকার দ্বন্দ্ব তাদের মধ্যেও দ্বন্দ্বের সৃষ্টি করে। পরিবার থেকে শিশু সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ত্যাগ, ভালোবাসা প্রভৃতি গুণাবলী অর্জন করে। তাই শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা সর্বাধিক গুরুত্বপূর্ণ। জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশী। শিশুর সামাজিকীকরণে জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজ পরিবার ব্যতীত যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তারাই আমাদের জ্ঞাতিগোষ্ঠী। যারা বাড়ির আশপাশে বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। শৈশব থেকেই ব্যক্তি জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশীর সংস্পর্শে বড় হতে থাকে। পরিবারের পরেই জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশীর অবস্থান। শিশুর জীবনের সুষ্ঠু বিকাশে জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পাশাপাশি বাড়িগুলোতে সমবয়সী শিশুদের মধ্যে প্রতিবেশী দল গড়ে ওঠে। প্রতিবেশী দল থেকে শিশু সহযোগিতা, সহমর্মিতা, ঐক্য, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী অর্জন করে। প্রতিবেশীদের বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, বড়দিন প্রভৃতি অনুষ্ঠানে শিশুরা অংশগ্রহণ করে আনন্দ ফুর্তিতে মেতে ওঠে এবং সহিষ্ণুতা, সহনশীলতা, সম্প্রীতি প্রভৃতি গুণাবলী অর্জন করে। প্রতিবেশীর যে কোনো অনুষ্ঠানে পরিবারের সকল সদস্য অংশগ্রহণ করে, যেমন জন্মদিন, বিয়ে, বিবাহবার্ষিকী প্রভৃতি। আবার কেউ অসুস্থ হলে নিকট আত্মীয়র চেয়ে প্রতিবেশী বেশি ভূমিকা পালন করে। প্রতিবেশী সুখ দুঃখের প্রথম অংশীদার হয়। তাই বলা যায় যে শিশুর সামাজিকীকরণে জ্ঞাতিগোষ্ঠী ও প্রতিবেশীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর শিক্ষা প্রতিষ্ঠান। পরিবারের পর শিশুর সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যালয় শিশুর সামাজিকীকরণের আনুষ্ঠানিক মাধ্যম। জ্ঞান অর্জনের পাশাপাশি শিশুরা কতকগুলো সামাজিক আদর্শ বিদ্যালয় থেকে শিখে থাকে। এই আদর্শগুলোর মধ্যে রয়েছে শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, পারস্পরিক ভালোবাসা, প্রভৃতি। শিশু বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষক, সহপাঠী, কর্মচারী, বিদ্যালয়ের পরিবেশ, প্রাতিষ্ঠানিক মূল্যবোধ, ঐক্য, দেশপ্রেম, সহমর্মিতা, সহিষ্ণুতা, সম্প্রীতিবোধ ও প্রভৃতি তার মধ্যে জাগ্রত হয়। বিদ্যালয় শিক্ষার্থীকে পরবর্তী স্তরের শিক্ষা গ্রহণ কিংবা কর্মজগতের জন্য উপযোগী করে তোলে। সমাজের অনুমোদিত আদব কায়দা, আচার আচরণ, মূল্যবোধ প্রভৃতি শিশু বিদ্যালয় থেকেই শেখে। পাঠ্য বইয়ের বিষয়বস্তু শিক্ষার্থীর আচরণকে নানাভাবে প্রভাবিত করে। সততা, ন্যায়পরায়ণতা, ভালো মন্দের বিচারবোধ প্রভৃতি শিশু বিদ্যালয় থেকে শিখে থাকে। সুতরাং শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষকের মূল্যবোধ ও আচরণ শিক্ষার্থীর সুষ্ঠু সামাজিকীকরণে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সহপাঠী বা সমবয়সী সঙ্গী বা খেলার সাথী। শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে খেলা ও পড়ার সাথী, সঙ্গী সাথীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের মাধ্যমে সহযোগিতা, সহনশীলতা, সহমর্মিতা, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী বিকশিত হয়। এই সঙ্গী সাথীর মধ্যে কখনো কখনো সমস্যা বা দ্বন্দ্ব দেখা দেয়। এর মধ্য দিয়ে শিশুরা সমস্যার সমাধান ও দ্বন্দ্ব নিরসন কৌশল আয়ত্ত করে। খেলা ও পড়ার সঙ্গী সাথীদের মাধ্যমে শিশু নিজের আচরণের ভালো মন্দ দিকের প্রশংসা বা সমালোচনা শুনতে পায়। এ ধরনের সমালোচনা থেকে শিশু সমাজের কাঙ্ক্ষিত আচরণ করতে শিক্ষা গ্রহণ করে। সমবয়সী সকল শিশুদের আচার আচরণ প্রায় একই প্রকৃতির হয়ে থাকে। এদের রয়েছে বিশেষ মূল্যবোধ, শৃঙ্খলা ও রীতিনীতি। এ কারণে সমবয়সী বন্ধুদলকে বলে অন্তরঙ্গ বন্ধুদল। শৈশব ও কৈশোরে এই সঙ্গী সাথী দলের পারস্পরিক আচরণিক প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ দলের প্রভাবে শিশু সমাজ স্বীকৃত মূল্যবোধ গ্রহণ করতে পারে, আবার সমাজের খারাপ দিকগুলোও গ্রহণ করতে পারে। তবে এক্ষেত্রে পরিবারের সদস্য, শিক্ষক ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে সচেতন হতে হবে।
স্থানীয় সমাজ বা সম্প্রদায়। স্থানীয় সমাজ বা সম্প্রদায় সামাজিকীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম। স্থানীয় সমাজ নির্দিষ্ট অঞ্চল ও স্থানীয়ভাবে গড়ে ওঠে। এ সমাজের মানব গোষ্ঠী, সামাজিক পরিবেশ, প্রতিষ্ঠান, মূল্যবোধ প্রভৃতি শিশুর আচরণকে প্রভাবিত করে। তাই স্থানীয় সমাজ বা সম্প্রদায় শিশুর সামাজিকীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম। স্থানীয় গোষ্ঠী। গোষ্ঠী বা দল হলো অনেক ব্যক্তির সমষ্টি, যাদের মধ্যে এক বিশেষ সম্পর্ক রয়েছে। যেমন রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, সাংস্কৃতিক ক্লাব, সাহিত্য ক্লাব প্রভৃতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। যে কোনো সামাজিক গোষ্ঠীর শিশু পরিবার থেকে প্রতিবেশী দলে এবং পরবর্তী সময়ে বিদ্যালয় পেরিয়ে স্থানীয় গোষ্ঠীর বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। স্থানীয়ভাবে গড়ে ওঠা গোষ্ঠী বা সংঘ ব্যক্তির সামাজিকীকরণে প্রভাব বিস্তার করে। গোষ্ঠীগুলো স্থানীয়ভাবে ক্রীড়া, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান প্রভৃতি ক্ষেত্রে ভূমিকা পালন করে। শৈশব হতেই শিশু এসব গোষ্ঠীভুক্ত সংগঠনের সদস্যদের সাথে আমোদ প্রমোদ, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেতে ওঠে, যা তাদের সুষ্ঠু সামাজিকীকরণে প্রভাব ফেলে। ধর্মীয় প্রতিষ্ঠান। শিশুর সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু তার পিতামাতা ও অন্যান্য আত্মীয় স্বজনকে মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডাতে ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদন করতে দেখে। শিশু কিশোরেরা পরিবারে অন্যদের ধর্মীয় আচরণ, যেমন পবিত্র কোরআন, গীতা, বাইবেল ও ত্রিপিটক পাঠ করতে দেখে ও শোনে। এসব বিষয় শিশুর ভবিষ্যৎ ধর্মীয় জীবনকে প্রভাবিত করে। ঈদুল ফিতর, ঈদুল আজহা ইসলাম ধর্মের দুটি প্রধান ধর্মীয় উৎসব। এসব উৎসবের নানা কার্যক্রম শিশুর ধর্মীয় অনুভূতির পাশাপাশি ঐক্য, সংহতি ও সম্প্রীতির শিক্ষা দেয়, মানুষের মধ্যে ভেদাভেদ কমিয়ে দেয়। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে শিশু কিশোরদের সামাজিক মূল্যবোধ ও ব্যক্তিত্ব বিকশিত হয়, বিভিন্ন সমাজসেবামূলক কাজে আত্মনিয়োগে অনুপ্রাণিত করে।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের রয়েছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। এসব ধর্মীয় প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে শিশু কিশোরেরা অংশগ্রহণ করে। এসব প্রতিষ্ঠানের ধর্মীয় অনুষ্ঠান শিশু মনে গভীর রেখাপাত করে, তাদের বাহ্যিক আচার ব্যবহারকে সংযত করে এবং নৈতিক উন্নতি সাধন করে। এসব ধর্মীয় প্রতিষ্ঠান ব্যক্তির বিবেকবোধ ও চেতনাকে জাগ্রত করে, পারস্পরিক বন্ধন সুদৃঢ় করে, সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়িয়ে তোলে, শিশু কিশোরদের নৈতিকতা বিকাশে সহায়তা করে, সম্প্রীতির শিক্ষা মনের সংকীর্ণতাকে দূরীভূত করে। এরপর গণমাধ্যম। বৃহৎ জনগোষ্ঠীর নিকট সংবাদ, দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির বিষয়বস্তু, বিশেষ ধ্যান ধারণা, বিনোদন প্রভৃতি পরিবেশন করার মাধ্যমই হলো গণমাধ্যম। আধুনিক যুগের সংস্কৃতি গড়ে উঠেছে এই গণমাধ্যমকে কেন্দ্র করে। গণমাধ্যমগুলোর মধ্যে রয়েছে সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, টেলিভিশন, ফেসবুক, ইউটিউব, টুইটার প্রভৃতি উল্লেখযোগ্য। সংবাদপত্রে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতির বিভিন্ন বিষয়বস্তুর উপর সংবাদ প্রকাশিত হয়। শিশু কিশোরেরা এসব পাঠ করে মনের খোরাক পূরণ করে, নিজেকে সমাজ সংস্কৃতির সাথে খাপ খাইয়ে চলতে শেখে, জীবন জগৎ সম্পর্কে বৈজ্ঞানিক ধ্যান ধারণায় অনুপ্রাণিত হয়। বেতার আমাদের শিক্ষা ও আনন্দ দান করে। বেতারের মাধ্যমে আমরা সংবাদ, গান বাজনা, নাটক নাটিকা, শিক্ষামূলক আলোচনা, কথিকা, খেলাধুলা, আবহাওয়া সম্পর্কে অবগত হই। সুতরাং বেতার ব্যক্তি জীবন ও সামাজিক জীবনকে নানাভাবে প্রভাবিত করে। টেলিভিশনে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান ব্যক্তির জীবনে প্রভাব ফেলে। বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তির সচেতনতা বৃদ্ধি পায়, সে বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে, তার মানসিক স্বাস্থ্য বিকশিত হয়। সামাজিক ও জীবন ঘনিষ্ঠ চলচ্চিত্র ব্যক্তির ব্যক্তিত্বে গভীর প্রভাব ফেলে। সামাজিক চলচ্চিত্রের অনেক চরিত্র ব্যক্তির আচরণকে প্রভাবিত করে। বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের প্রতি শ্রদ্ধাশীল হতে শিক্ষা দেয়। সামাজিক অনেক ক্ষেত্রে আমাদের সচেতন করে। এই আলোচনা থেকে আমরা সামাজিকীকরণ এবং সামাজিকীকরণের মাধ্যমগুলো সম্পর্কে জানলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।